আমি আজকে সাকিব আল হাসান নিয়ে কথা বলতে এসেছি। এই সাকিব আল হাসান ইস্যুটা ফেসবুকে বেশ চর্চার বিষয় দেখছি। অনেকেই তার প্রতি সিম্প্যাথাইজড এবং অনেকেই বলতে চাচ্ছেন যে তার বিরুদ্ধে যে সম্প্রতি হত্যা মামলা হয়েছে সেটা ঠিক হয়নি। এইসব অনেক কথা, যদিও সে পতিত পলাতক স্বৈরাচারের দোসর ছিল এবং ওই সরকারের সংসদ সদস্য ছিল, এত তো সত্ত্বেও অনেকে তার প্রতি সিম্প্যাথাইজড। যদিও অনেকে বলছেন যে এই যারা তার প্রতি অনুরাগ বোধ করছেন বা তার প্রতি সিম্প্যাথাইজড হচ্ছেন, তারা আসলে সে পলাতক ফেসিবাদের লোকজনই, তারাই এটা করছেন। তো আজকে আমরা দেখব যে তাদের যুক্তিগুলো কি। তাদের বেশিরভাগের যুক্তি হলো যে সাকিব আল হাসান একজন বিশ্ববরেণ্য ক্রিকেট খেলোয়াড়, নিঃসন্দেহে সে বাংলাদেশকে ব্র্যান্ডিং করছে, বাংলাদেশ পৃথিবীবাসী তাকে চিনে, কাজে এমন একটা খেলোয়াড়ের বিরুদ্ধে এরকম স্টেপ নেওয়া ঠিক হবে না, তাকে সব কিছু থেকে মুক্ত করে দাও। আমি তাদেরকে বলছি, খুব কান খুলে শুনে রাখুন, ব্র্যান্ডিং এর কথাই যদি বললেন আর বাংলাদেশকে সে প্রতিনিধিত্ব করে এ কথাই যদি তুললেন, তাহলে সাকিব আল হাসান তো সাধারণ একজন ক্রিকেটার। আপনার সামনে তো তার থেকে বড় একটা উদাহরণ রয়েছে। আমাদের সামনে রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, শান্তিতে নোবেল জয়ী, যাকে শুধু পৃথিবীর সাধারণ মানুষ না, পৃথিবীকে শাসন করে এমন শাসনকর্তারা শতভাগই তাকে চিনেন। সাকিব আল হাসান কি তার থেকে বড় ব্র্যান্ডিং করেন বাংলাদেশের? সাকিব আল হাসান কি তার থেকেও বেশি প্রভাবশালী? সে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভুয়া মিথ্যা মামলায় শুধু মামলা দিয়ে ক্ষান্ত হয়নি, দিনের পর দিন হ্যারাসমেন্ট করেছে, তাকে সাজা পর্যন্ত দিয়ে দিয়েছিল। তাহলে তখন আপনারা কোথায় ছিলেন? তখন মনে হয়নি যে এই বিষয়টা বাংলাদেশকে কোথায় নিয়ে যাচ্ছে, বাংলাদেশের ব্র্যান্ডিং খারাপ করছে? মেসির মতো খেলোয়াড় একটা অটোগ্রাফের জন্য, ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা অটোগ্রাফের জন্য লাইনে দাঁড়ায়। উনি ফোন করলে যে কোনো দেশের রাষ্ট্রপতিকে বা রাষ্ট্রপ্রধানকে সরাসরি একটা ফোন করতে পারেন। আমাকে নিশ্চয়ই এটা বিশ্বাস করতে বলবেন না যে ডক্টর মোহাম্মদ ইউনূসের থেকে বেশি ব্র্যান্ডিং রাখে সাকিব আল হাসান। সাকিব আল হাসান যখন ছিল না, বাংলাদেশের ক্রিকেট ছিল। সে যখন থাকবে না, তখনও বাংলাদেশের ক্রিকেট থাকবে। সচিন টেন্ডুলকার বিশাল বড় বিশ্ববিখ্যাত ক্রিকেট খেলোয়াড়, এখন তো ভারতের দলে তিনি নেই। ভারতের দল কি বন্ধ আছে? আপনাকে বুঝতে হবে, কিছু কিছু মানুষ হয় ক্ষণজন্মা, তাদেরকে অপমান করা হয়েছে, আপনারা চুপ ছিলেন, জবান বন্ধ ছিল। কারণ কেন? কারণ আপনারা ছিলেন পতিত ফেসিবাদীর দোসর। আপনারা তখন যদি সমস্যার আওয়াজ তুলতেন যে এরকম একজন বরেণ্য বিশ্ব ব্যক্তিত্বকে আপনারা অপমান করেন না। আমরা বলেছিলাম, আমরা তখনও বলেছি, এখনো বলছি, সেটা ঠিক হয়নি। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস সুদখোর, ঘুষখোর, তার নোবেল বাতিলের জন্য বরঞ্চ মানববন্ধন করেছে কিছু তথাকথিত বুদ্ধিজীবী শিক্ষক তারা। তখন আপনাদের মনে হয়নি, যাকে নিয়ে নিউ ইয়র্ক টাইমস সহ বিশ্বের বিভিন্ন বড় বড় পত্রিকায় নিয়মিত কলাম লেখা হয়, আপনাদের তখন মনে হয়নি? একটা সাধারণ সাকিব আল হাসানকে নিয়ে আপনারা এখন মাঠে নেমে পড়েছেন, আর তখন আপনারা কিছুই বলেননি, চুপ ছিলেন। হ্যাঁ, সাকিব আল হাসানের নামে যদি যে মামলা হয়েছে সেটা যদি মনে হয় যে সেটার কোনো মেরিট নেই, তাহলে তার নামে যথোপযুক্ত মামলা যেটা দেওয়া উচিত এবং সে যে কাজগুলো করেছে, আমি সরকারের কাছে আবেদন করব যে সে ধরনের মামলা আপনারা দেন, কিন্তু কাউকে মুক্ত করা যাবে না। যদি সাকিব আল হাসানকে মুক্ত করেন, তাহলে কালকে মমতাজ এসে বলবে আমি তো ভালো গান গাই, আমাকে মুক্ত করেন, আমাকে মামলা দেন না। ফেরদৌস রিয়াদ এসে বলবে যে আমরা তো ভালো ছবি বানাই, ছবি করেছি ভাই, কত সুন্দর সুন্দর মুভি আপনাদেরকে দিয়েছি, আমাদেরকে কলকাতা সহ অনেক বিশ্বের অনেক বাঙালি আমাদেরকে চিনেন, আমাদেরকে প্লিজ মাফ করে দেন। তো সেটা কি হবে? প্রত্যেককে তার কর্মফলে সাজা ভোগ করতে হবে। এই সাজা যদি আমরা না দেই, তাহলে যেরকম ভাবে আগে স্বৈরাচার হয়েছিল ভবিষ্যতে হবে, এবং সেটা ঠেকানো যাবে না, কারণ তারা বুঝবে যে কোনো না কোনো উপায়ে এ থেকে মুক্তির উপায় রয়েছে। এই জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। এই জন্যই যারা স্বৈরাচার ফেসিবাদের দোসর তাদের সাজা হতে হবে, এর কোনো অন্যথা করতে দেয়া যাবে না। দ্বিমত আমার সাথে থাকতেই পারে, এখন স্বাধীন বাংলা, আপনারা চাইলে গালিগালাজও করতে পারেন আমাকে, আমি সাদরে গ্রহণ করব, কিন্তু আমার যুক্তি আপনাদের বিবেচনায় নিয়েন এবং এটা একটু চিন্তা করেন।